হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আমরা চলে আসলাম। আর আজকে আমরা যে জায়গাটায় দাঁড়ায় আছি এই জায়গাটা হচ্ছে গজার বিল। আপনারা গত ভিডিওতে দেখছেন যে এই বিলে আসার পরে আমরা বিভিন্ন রকম মানে বিভিন্ন জিনিসপাতি আমরা দেখতে পাই, যেমন হচ্ছে গরু দেখতে পেয়েছিলাম এবং মহিষ, এছাড়া আরো বিভিন্ন রকম জিনিসপাতি আমরা আমাদের সাথে দেখা দেয়।
উপসর্গ হুম মহিষ দেখ।
তো যাই হোক, আজকে আমরা আসছি সেই জায়গাটার সমস্যার সমাধান করার জন্য। আর আজকে আমরা যে জায়গাটা দাঁড়ায় আছি আপনাদেরকে দেখাইছিলাম যে শেষে একটা ব্রিজ, বিলের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, রাস্তার নিচেই ব্রিজ। আর মূলত সমস্যা হচ্ছে এই ব্রিজেই বেশি সমস্যা হয়। তো আজকে আমাদের সাথে আছে আপনাদের সুপরিচিত মানুষ নগেন তান্ত্রিক এবং শাহিনুর ভাই, আমি হাসান এবং ক্যামেরাতে আছে জমিন ভাই।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এই জায়গাটার সমস্যা সমাধান করে যেতে পারি। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন এবং লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। কথা না বাড়িয়ে আমরা মূল গন্তব্যে পৌঁছে যাবো এখনই।
তো হাসান, তাহলে ওই সমস্ত জিনিস নিয়ে আমার পাঁচ পাঁচ আসা স্যান্ডেলগুলি এখানে খুলে রেখে আসো।
জি ঠিক আছে।
তাই না?
হুম মামা,
আমায় এই যে দাগ দিয়ে দেবো, এই গুঁড়া আছে, এই গুঁড়াগুলো দিয়ে দাগ দাগ দিয়ে দেওয়া।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্স, আসনের কাজ চলতেছে, নগেন তান্ত্রিকের আসনের কাজ চলতেছে, শাহিনুর ভাই কাজ চালাচ্ছে, সাথে আছে হাসান ভাই। তো সবাই সঙ্গে থাকবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে কি ঘটে অবশ্যই দেখে দেবেন।
হাসান, তুমি এক কাজ করো, এই তিনটা মোমবাতি এই তিন জায়গায় জ্বালিয়ে দাও।
তিনটা মোমবাতি জ্বালিয়ে দেবো।
হ্যাঁ
ভাই আপনার কাছে মনে হয় লাইট আছে,
হ্যাঁ, লাইটটা ধরেন, আমি দিচ্ছি।
হ্যাঁ, তোমার কাজ হয়েছে তো, গোড়াটা রাখি দাও।
হ্যাঁ,
কোনে লাইট?
আপনার সরঞ্জামকে এখানে রাখবো?
হ্যাঁ, আমার সঙ্গে এখানে থাক।
সেই জুলাই, যে জুলাই আসতে লাগে অনেক রকম ঘটনা ঘটে।
এখান থেকে আসতে লাগবে আপনার।
কোটা মোটা এখানে,
ওগুলো আপনি কাছে রাখবেন না?
কৌটাটা আমার কাছে রাখি।
হাসান ভাই একটু লাইটটা ধরেন তো।
শাইনুর তুমি এসে বসো, হাসান তুমি এসে বসো। আমি দুজন এখন আমি হাজির করব।
মানে দুইজনই বুঝলাম না,
এখানকার যে সমস্যা, সমস্যার জন্য আমি হাজির করব, যার গায়ে হাজির হয়, ঠিক আছে?
মানে এটা বুঝলাম না, মানে দুইজনের শরীরে, এটা একটু ভালোভাবে একটু বোঝাই দেন।
মানে আমি একজনের পরে হাজির করব, এখন উনি ওরা আসি কার পর হাজির হবে এটা আমি বলতে পারতেছি না আগেই। যে কোনো একজনের পরে হাজির হবে।
মানে দুইজনই আসনের মধ্যে প্রবেশ করতে হবে।
হ্যাঁ, দুইজনে আসনে প্রবেশ করতে হবে।
তো এইখানকার সমস্যা কি আপনি মানে বুঝতে পারছেন যে কেমন সমস্যা? আসলে খুব বেশি সমস্যা না দেখা যাচ্ছে যে কেমন কি একটু বলেন, আপনি কি এভাবে একটু কি বলতে পারবেন?
না, এখানে এখানে খুব জটিল সমস্যা। জটিল সমস্যা বলতে এখানে পথ দিয়ে মানুষ যাতায়াত করে, তাদেরও হাল করে। এবং এই যে চায়না জাল দেখা যাচ্ছে না, এখানে মাছ মারতে আসে এরা, এদের ভীষণ আকারে ভয়ভীত দেখায়, যার জন্যে এখান থেকে সরা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, উনি যাবে কি যাবে না সেটা তো বলতে পারবো না, এবং আসবে কি আসবে না সেটাও জানি না।
আসতে তো হবেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসনের মধ্যে যাবো না।
হ্যাঁ, আসুন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসলে সালাম দে, আসলে সালাম দে, সালাম দে। আমি কে মানে? সালাম দে, আসলে আসলে সালাম দে। না তোর খুব বিপদ আছে আজ, তোর খুব বিপদ আছে।
তুই কে? তুই কে? তুই কে?
আমি কে? আমি কে তুই দেখতে যাস?
এখান থেকে চল যা,
আমি চলে যাবো, তুই সালাম দিবি, আমি চলে যাবো। বাড়ি শেষ করে ফেলা তো বাড়ি।
চল যা,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সালাম দে, আসলে সালাম দে, আসলে সালাম দে।
সালাম দেবো না। এখান থেকে চল যা, চল যা, দেখ যদি বাঁচতে চাস এখান থেকে চল যা,
চলে যাবো মানে? চলে যাবো মানে তুই সালাম দে।
চল যা, হ্যাঁ চল যা, হ্যাঁ চল যা, চল যা,
সালাম। আমি তোর বাড়ি শেষ করে ফেলা।
মামা আমি এখানে থাকবো না, উঠবো।
সালাম দে, আসলে সালাম দে,
না চল চল যা, আমি তোকে সালাম দেবো। তুই কে? হাই হাই, তুই কে?
সালাম দে, সালাম।
তুই এখান থেকে চলে যা, তুই এখান থেকে চলে যা,
মামা আমি এখানে থাকবো না, উঠবো এখান থেকে।
না থাকো, সমস্যা নাই।
চল যা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তুই কি দেখছু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়তে থাকতে হ্যাঁ
সালাম দে, সালাম দে। কে? হুম?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সালাম দে, সালাম দে, সালাম দে, সালাম দে, সালাম দে, সালাম দে। তুই আসলে সালাম দে, আসলে সালাম দে,
আমি সালাম দেবো তোক, কইস কি?
সালাম দে। বলে কবলে নমুনা একটু দিছি,
তাই
একটু নমুনা দিছি।
দেখ, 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 দেখ,
দে সালাম দে, সালাম দে, সালাম দে।
তুই আসনে সালাম দে।
তুই কিন্তু খুব ভুল করছিস।
দেখ তুই আমি ভুল করছি, সালাম দে আসনে,
কাজটা কিন্তু তুই ঠিক করছিস না। এখান থেকে সরে যা।
আসনে সালাম দে, তুই আসনে সালাম দে, সালাম দে, আসনে সালাম দে, আসনে সালাম দে, দে
সর সর, তোর কাছে সর, সর সরে সরে, না, হেটা হেটা হেটা, সরে, তোমার কাছ থেকে সর, সরে,
দে, আসনে সালাম দে, দে সালাম দে, দে সালাম দে, দে হেঁটা তুই সালাম দে, সালাম দে, তুই সালাম দে, দে সালাম দে, আসনে সালাম দে,
না দেবো না,
দে তুই
সরে সরে, হেটা,
সালাম দে, আসনে সালাম দে, সালাম দে, তুই সালাম দে।
তোর এখান থেকে সর, এখান থেকে সর। সালাম তো তো কি জন্য সালাম দেবো? এখান সর, এখান সর, এটা
আমার কি জন্য দেবো? দেখছু কি এটা?
তুই সরে, তুই এখান থেকে সর, তুই সরে কেন থেকে?
এটা গঙ্গা জল, দেখছু?
দেখ,
দে দে সালাম দে, সালাম দে, সালাম দে, সালাম দে, আসনে সালাম দে।
সরে, সর, সর, তোর সালাম দেবো কেন? হ্যাঁ না,
আমাকে দেবো নাই, কাক দেবো সালাম?
তোর কি জন্য সালাম দেবো?
সালাম দিস কি না দিস, তোর চোখ আমি অন্ধ করে দেবো, চোখ অন্ধ করে দেবো, তোর চোখ অন্ধ করে দেবো, তোর চোখ অন্ধ করে দেবো আমি।
আমার এটা সর, হ্যাঁ দেখ, আমার সাথে কিন্তু তুই খুব খারাপ কাজ করছিস, তুই চলে যা।
তুই তার চেয়ে বেশি খারাপ করছিস আমার সঙ্গে।
তাই তুই আমার জায়গায় এসে আমার সাথে মাস্তানি করতেছিস না?
হ্যাঁ তুই সালাম দে আসলে। হ্যাঁ সে জায়গা তোর, সে জায়গা তোর, হ্যাঁ এ জায়গা তোর, তোর কি করে হলে দেখা দে।
চল যা। তুই কার? তোর? হ্যাঁ আমার, আমার জায়গা, তুই এখান থেকে চলে যা।
উপসর্গ যাদের কোনো জায়গা হয়,
হ্যাঁ হ্যাঁ,
এই উপসর্গের কোনো জায়গা আছে রে?
তোর জায়গা, তোর জায়গা।
হ্যাঁ আমার জায়গা না, এটা একটা জনগণের চলার জায়গা,
মানুষ এমনি চলাচল করে।
মানুষ চলাফেরা করে, আর তুই সেই জায়গায় মানুষের মানুষের অত্যাচার করিস।
মানুষ কিটা, মানুষ কিটা, মানুষ কি?
মানুষ কি খুব জারা জিনিস মামা।
সর, চল যা।
সালাম দে, সালাম দে,
সালাম? কিসের সালাম?
হ্যাঁ তুই সালাম দে, আসলে সালাম দেব না।
না, কি করবো কর তুই?
হ্যাঁ আমি কি করি তুই একটু দেখ,
তুই এখন কি করছিস? কাট দে, কাট দে, কাট দে, কাট দে, আমাকে দে, দে।
কাটি দেবো। দেখছু দেখছু, এখানে পারি তো এখানে পারি তোকে একদম শেষ করে দেবো।
সরা সরা, তাই সরা সরা, তুই আনতে সরা, সরা।
তুই সালাম দে, আসন দে, সালাম দে।
না দেবলাই, কি করবো তুই কর।
সালাম দে।
চল যা। সালাম কিসের সালাম? ওই জবাব দে, খাবো।
কাক ওরে আছে হিম্মত,
ওই যে দে, দে। তুই এই যে এইগুলি কাটি দে, কাটি দে, খাবোই তো, এগুলি কাটি দে।
হিম্মত আছে। না তুই একটা খা।
যা দে দে।
সালাম দে, সালাম দে, দে সালাম দে, সালাম দেবো,
সরা সরা, তুই সরা সরা না দে, সরা সরা সরা, তুমি সরা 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 সরা
দে দে সালাম দে, সালাম দে, সালাম দে, সালাম দে, দে সালাম দে, সালাম দে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না
সালাম দেবো, দে দে সালাম দে, সালাম দে, দে সালাম দে, দে সালাম দে, সালাম দে। এ তো খুব জাউরা দেখতেছি।
মামা সেদিন যেভাবে জ্বালাইছে আমাদের জানেন না, এক একবার এক এক রূপ ধারণ করে,
সালাম দে, সালাম দে, সালাম দে। আবার আমাকে বলে টাকা রয়েছু, দেখছু দেখছু দেখেছু?
চলে যা, চলে যা তুই, দেখ তুই চলে যা।
আমি তো যাবোই, তোকে এই এলাকাতে ত্যাগ করতে হবে, তারপরে যাবো। তুই সালাম দে আগে আসনে।
আমার তিন দাই তাড়াবো করিস কি?
হ্যাঁ, অবশ্যই তাড়াবো, তুই সালাম দে।
চল যা, এটা চল যা।
খালি কয় চলে যা। এ তো এ তো তো মরা মরা ছেলে উঠছে।
এই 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 দেখ নে, দেখ নে, দেখ নে।
দে সালাম দে, তাহলে সালাম দে, সালাম দে, সালাম দে, সালাম দে, সালাম দে, সালাম দে।
দেখ,
তোর লাভ নাই, তোর লাভ নাই, তোকে সেইভাবেই আমি আটকাইছি, তোর ওই পর্যন্তই লাফালাফি। তুই সালাম দেও না। হ্যাঁ বুঝছি বুঝছি, তোর কি করা লাগবে বুঝছি।
দেখা যাক তুই কি করিস, দেখবো আমি। তুই আমাকে আটকা রাখছিস তো, তোর ক্ষমতা দেখাচ্ছিস, তুই আমার সাইডে দেখ তোর ক্ষমতা কত বড় দেখতেছি। দেখ দেখ,
সালাম দে, তো সালাম দিতেই হবে, তো সালাম দিতেই হবে। সালাম দে, সালাম দেবো, দেবো সালাম দে, সালাম দে, আসলে সালাম দে, সালাম দে, দে সালাম দে, সালাম দে, দে সালাম দে, দে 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 সালাম দে, দে সালাম দে, দে এ আসলে সালাম দে।
কোনোভাবেই তো কথা শুনে না মামা।
ও তার শুনতেই হবে, ও কথা দিয়ে সালাম দিবি। দে সালাম দে, আসলে সালাম দে।
সালাম দে, আসুন সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হেঁকাচ্ছু কে? এইটুক দেখেই হেঁকাচ্ছু?
তুই আজকে আমাকে এখানে আটকা রাখার পর তুই আমাকে শাস্তি দিস রে।
শাস্তি দেখেছু গো? দেখ কি জিনিস। তুই এমনি মানুষজন যায়, তুই কোথা থেকে আইছু ক? ক,
ওলাই
তোর কয় লাগে ক?
তুই এখান থেকে আমাকে বিদায় দে, আমি চলে যাবো।
বিদায় দেবো, তুই আগে ক কোথা থেকে আইছু? কোথা থেকে আইছু?
তুই আমাকে বিদায় দে, আমি চলে যাবো এখান থেকে।
যাওয়া কায়দা তুই নেই, আমি শেষে তো যেভাবে বিদায় করে করবো, তুই কোথা থেকে আসিস সেই কথা ক।
আমি জানি নি কোথায় গেছে, আমি জানি নি কেন।
জানিস নি মানে? জানিস নি মানে মিথ্যে কথা করছু কে? সত্যি কথা ক।
তোরা মানব জাতি খুব খারাপ।
মানুষ জাতি তো ভালো,
না, তোরা খারাপ, তোদের কারণেই তো এখানে আছি।
কি করে খারাপ হলো?
মামা তার মানে
তোরা খারাপ, তোরা শয়তান। আমরা শয়তান না, তোরা শয়তান, তোরা খারাপ।
কিভাবে শয়তান হইলো? কি খারাপ?
তোদের মতো মানব জাতির কারণেই আমাদের এই সব জায়গায় থাকতে হয়।
মানব জাতি কি করেছে?
তোদের মতো মানব জাতি তো আমাকে এখানে রেখেছে,
আমাদের মতো মানব জাতি এখানে রেখে গেল কিভাবে?
বুঝলি কিভাবে?
হ্যাঁ
সেটা আমি বলতে চাচ্ছি নি।
না বলাই লাগবি।
তুই তো মানুষ, তুই তো মানব জাতি, তুই তো তান্ত্রিক, তুই তো জানিসই যে আমি কিখানে কি জন্য এখানে থাকনু আর
জি শান্তি
মামা তার মানে পৃথিবীতে আসার আগে যে ঘটনাগুলো ঘটে যায়,
কিভাবে আসনু, তুই বুঝিস না?
বুঝতে পারিছি,
একটা ঘটনা ঘটে গেছে।
মানে
কুসন্তান।
কুসন্তান, কুসন্তান, তুই কুসন্তান।
দেখি তুই চলে যা, তুই চলে যা, তোকে আমি আর সকল কথা বলতে চাচ্ছি না, তুই চলে যা এখান থেকে।
যাবো ঠিক আছে, বলবো না।
তোর মতো মানব জাতি দেখলে আমার মাথায় রক্ত ওঠে রে। খারাপ লাগো, চলে যা, চলে যা।
মাথায় রক্ত উঠে, রক্ত থামা দেবো নি। তুই এখানে যে মানুষজন রাস্তায় চলাফেরা করে, এতে ভয় দেখাচ্ছে।
ভয় না রে, ভয় না খাই আমি, এদের রক্ত খাই।
কি রক্ত খাস কে?
কারণ তোর মতো মানব জাতি তো দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমি কি করব?
মানুষের রক্ত খাবো কে?
কারণ তোরা খারাপ, তোরা যদি খারাপ না হলে আমি এখানে আসলো নি।
রক্ত খাবো ওই খাসি বরকি এর রক্ত খাবো, তো মানুষের রক্ত খাস কে?
ওরা তো অন্যায় করে নাই, অন্যায় তো তোরা করছু, অন্যায় তো করছুই, অন্যায় না করলে কি আমি এখানে আসলো নি?
তো মানুষ কি অন্যায় করলো? আচ্ছা তোর অত কথা আমি শুনতে চাচ্ছি না, তুই এখান থেকে বিদায় লিবু কিনা?
শুনবো লাই কে? না, এই জায়গা আমার,
তো বিদায় নিতে হবে। আবার কয়ে জায়গা আমার।
তোর জায়গা, তোর জায়গা, তাই আমার জায়গা।
হ্যাঁ এটা আমার জায়গা, এখন আমার জায়গা, আমি তোকে আটকাইছি, তাহলে এই জায়গা আমার না, ছাড়ি দেবো।
তুই আমাকে ছাড়ি দে,
তুই মানুষের ভয়ভীত দেখাস না।
ভয় পেতে দেখাবো কে? খাবো ধরি মানুষে,
আবার এদের যারা মাছ মারতে আসে এদের তো তুই ভয় দেখাস,
সবাইকে খাবো, যে তোরা এসো না এরাও খাবো।
আমার এদের খাবো হিম্মত আছে।
হ্যাঁ অবশ্যই।
এই নগেন তান্ত্রিক থাকতে কিছু করতে পারবি না।
তুই ছাড়ি দে না, তুই ছাড়ি দে, তুই ছাড়ি দে।
আবার গরম দেখা তুই, তুই এখান থেকে যাবো কিনা তাই কর।
না আমি যাবো না।
আবার কয় যাবো না।
দেখ দেখ, ওই দেখ,
এই পানি কিন্তু চুবিব, পানি কিন্তু চুবিব।
তুই সর এখান থেকে, তুই সর।
তুই যাবো কিনা তাই কর, তুই যাবো কিনা তাই কর, তুই যাবো কিনা,
দেখ,
আল্লাহু আকবার।
তুই যাবো কিনা তাই কর।
না
তো যাওয়া লাগবে।
কোথায় যাবো?
যে যেখানে মানুষজন বাস করে না ওই কৈকাপ শহরে চলে যাও।
তাই আমি চিনি
হ্যাঁ তুই বেশ চিনিস, মিথ্যে কথা করছিস,
না,
তো যাওয়া লাগবে, না হলে তোকে বোতল বন্দি করবো, কইরি পানির ভিতর পুঁতি রেখে দেবো, তখন তুই তোর উপায় কি হবি?
যাবো নাই। তুই আমাকে ছাড়ি দে, তুই আমাকে ছাড়ি দে, আমি এখান থেকে
হ্যাঁ ছাড়ি দেবো, তুই এই এলাকা থেকে তোর যাওয়া লাগবি, তো যাতেই হবি, তোর যাতে হবে এখান থেকে।
না, আমি এই জায়গায় থাকবো।
তুই যাবো না মানে তুই পাইছু ডাকি, মানুষের ভয় ভীত দেখাবো।
দেখ তুই কিন্তু আমাকে আটকারাই কি, তুই আমার সাথে কিন্তু খুব খারাপ কাজ করছিস, এর জন্য কিন্তু তুই পস্তাবি রে।
তুই যা, তুই যে বেয়াদবিটা আমার সঙ্গে করতেছু, তো এ পর্যন্ত যে পিটাইনি তাই তো সেই ভালো।
দেখ তুই চলে যা, তুই চলে যা এখান থেকে, আমাকে এখান থেকে ছাড়ি দে, তুই এখান থেকে চলে যা।
ক তুই যাবো কি না তাই ক, তো যাওয়া লাগবি, তোর যাওয়া লাগবি।
না আমি যাবো না।
তুই যাবো আর বাপ বাপ করবো যে আমি যাচ্ছি।
দেখ আমি কিন্তু তোকে সব কথাই কইনু, তুই আমাকে ছাড়ি দে।
দেখ কিরম লাগে, দেখ দেখ তোর কিরম লাগে, কিরম লাগে দেখ, তুই আমাকে জ্বালাইছু, আ কিরম লাগে। হুম,
আমার গা পা পুরি ছাড়া যাচ্ছে রে, কি করলো?
ও তুই এখান থেকে যাবো কিনা? তোর যাতে হবে, তুই যাবো কিনা তাই কর, তুই তুই যাবো কিনা তাই কর, খুব জ্বালাচ্ছু, যাবো
বন্ধ করে দে, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি চলে যাবো, চলে যাবো। ভালো কর, ভালো কর দে, ভালো কর দে।
যাবো তো,
ইস, আমার পিঠ পুড়ে যাচ্ছে। তুই ভালো কর দে, ভালো কর দে, ভালো কর দে রে, ভালো কর দে। এ, আ, উ, আ, আ, এ, এ, আ,
তাহলে যাবো।
আমি কোথায় যাবো?
ওই যে কৈকাপ শহরে, যেখানে মানুষজন বাস করে না, নিরিবিলি জায়গা, সেখানে তুই চলে যাবি, যাতে মানুষের সাথে দেখা না হয়।
আমি তো কোনো জায়গায় চিনি না, তুই আমাকে পাঠাই দে।
যাবো,
আমি তো যাবোই, আমি তো চিনি না, তুই আমাকে দেখাই দে আমি কিভাবে যাবো, দেখাই দে।
তুই আমার লাঠির দিকে তাকাবি, তাকা চলে যাবি, ঠিক আছে? যাবি তো?
তাহলে তুই আমাকে রাস্তা দেখা।
আবার হাঁটিসও, আমার লাঠির দিকে তা থাক, দেখবো যে রাস্তা আগাগোড়া তুই ঠিক পাচ্ছ। এখন চলে যা,
আর নিচে পড়ে গেছে না।
লাঠির দিকে তাকা থাক, তাকা থাকি চলে যা। এই লাঠি তো রাস্তা দেখা দিবে।
হাসান ভাই,
হাসান,
শানুর ভাই ধরেন।
শাইনুর, এটা একটু ওঠাও, একটু হাঁটানি লাগবে।
হাসান ভাই,
হাসান ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি একটা ঝাড়া দিয়ে দিচ্ছি।
মাথা ব্যথা করতেছে।
ঠিক আছে,
হাসান ভাই আপনার পাশে একটু হাঁটেন।
একটু হাঁটা হাঁটা।
হ্যাঁ হ্যাঁ
শাইনুর মামা, এইগুলো আমার ব্যাগে একটু উঠায় দাও।
আচ্ছা ব্যাগে তুলতেছি। তো এগুলো গুছায় আর ভিউয়ার্সের উদ্দেশ্যে একটু কথা বলি। আসলে আপনারা কিন্তু দেখলেন যে আমরা এর আগে এখানে আসছিলাম, আমাদের সাথে অনেক ধরনের ঘটনা ঘটছে, অনেক ভয়ভীতি দেখাইছে। আর এখানে যে মাছ টাছ মারে বা দেখা যাচ্ছে যে গরু ছাগল এখানে দিয়ে খাওয়ায়, রাত্রে রাস্তায় চলাচল করে, মানুষের নানান ধরনের ভয়ভীতি দেখায়। তো এটা জানার পর আমরা এখানে আসছিলাম, আইসা একবার ইনভেস্টিগেশন করে গেছি, দেখে গেলাম। তো আজকে আবার মামাকে সাথে করে নিয়ে এখানে আসলাম যে দেখি কি। তো আমরা কিন্তু জানতে পারলাম যে সেটা একটা কুসন্তান ছিল, তার মানে একটা সন্তান পৃথিবীতে আসার আগেই যাকে মেরে ফেলা হয় সেটাই কিন্তু কুসন্তান হয়। তো সেটাই এখানে ছিল। তো সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা এই ধরনের ভুল কোনো সময় করবেন না, একটা প্রাণ কখনো আপনারা শেষ করে দেবেন না, এটুকু আপনাদের কাছে অনুরোধ থাকবে। সে আসুক, আল্লাহ পুরো আল্লাহ আছে, সে কিন্তু তার অন্ন জোগাড় করে দেবে, তার ব্যবস্থা আল্লাহই করবে। এই ধরনের ভুল কেউ করবেন না, আর এসব ভুল থেকে আপনারা সতর্ক হবেন। আর এই জায়গাটা আজকে মুক্ত করে গেলাম ইনশাল্লাহ। মামা মুক্ত হয়ে গেছে তো, এখানে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এখানে মুক্ত করে দিয়ে গেলাম, এখানে আর।